তো বন্ধুরা, আজ আমি আপনাদের সবাইকে মানে তোমাদের প্রত্যেককে আমি ক্লাস টেনের দশম শ্রেণীর বাংলা সাহিত্য সঞ্চয়ের ব্যাপারে কিছু বলবো, আর সেইখান দিয়েও তোমরা কিছু শিখবে যেখানে তোমরা এর আগে শিখেছিলে বা টিউশনে অনেক কিছু শিখেছিলে বছরের প্রথমের দিকে। এখন ফেব্রুয়ারি মাসের শেষের প্রায় দিক চলেই আসলে বলতে পারা যায়, কারণ আজ মানে শেষেরও না শুরুরও না, মাঝামাঝিতে আছে। তো যাই হোক, মার্চে তোমাদের পরীক্ষা আছে, মার্চের শেষের দিকে। তো আমরা প্রথম দিকে যেটা বলবো হচ্ছে আমরা এই বইটায় যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গল্প আছে সেগুলো আমরা তোমাদের কাছে শেয়ার করব। আর তার দিয়ে বড় কথা হচ্ছে এই গল্পের মধ্যে দিয়ে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো আমরা এই যে বাংলা, এই বাংলা যে এই বইটা, এই ছায়ার যে বইটা বাংলা শিক্ষক বা যাই বলো না কেন, এটা একটা হচ্ছে প্রকাশনী মানে প্রশ্ন বিচিত্রা যাকে বলা যায়। এখান দিয়ে এই বইটা থাকলেও হবে, যে কোনো বিষয় রায় মার্টিন হোক, যে কোনো কোম্পানির হলে হবে। এই প্রথমে আছে জ্ঞানচক্ষু প্রথম পাঠ, ঠিক আছে। আমরা এই জ্ঞানচক্ষুটা আমরা পড়বো। এখানে আছে কিছু কিছু প্রশ্ন উত্তর, দেখুন এখানে দাগানো আছে, এখানেও দাগানো আছে, আর এখান দিয়েও কিছু প্রশ্ন উত্তর আসবে। এটা হচ্ছে 1 নম্বরের প্রশ্ন উত্তর, ঠিক আছে। আর এটা হচ্ছে পূর্ণমান 2, এখান দিয়ে 2 নম্বরের প্রশ্ন উত্তর আসবে, মানে এই যে এইখান দিয়ে 2 নম্বরের করে প্রশ্ন উত্তর আসবে। তো যাই হোক না কেন, এই যেরকম লেখা আছে, যেরকম লেখা আছে তপনের মেসোমশাই, মানে এখানে কয় তপনের মেসোমশাই, তপনের মা, তপনের বাবা, তপনের ছোট মাসি। এখানে কি লেখা আছে, প্রশ্নটা দেওয়া হয়েছে হচ্ছে তপনের লেখা গল্পটি নিয়ে কে চলে গিয়েছিলেন? উত্তর হবে, এই উত্তরটা হচ্ছে এখানে, এই উত্তরটাকে আমরা খুঁজবো। এখানে হচ্ছে উত্তরটা কোথায় পাবো আমরা, যেরকম প্রথমে তপনের মা, এই তলার দিকে, এই যাতে একের প্রশ্নের উত্তর এই তলায় আছে তপনের মা। ঠিক এরকমভাবে আমরা কিছু কিছু প্রশ্ন দাগিয়ে দেবো। যেরকম এই পাশের দিকে মানে বলতে গেলে তপনের মানে এই যে কোন পত্রিকায় তপনের লেখা ছাপা হয়েছিল, এখানে উত্তরটা পাবো হচ্ছে আমরা, যত এটা একের, আমরা একের উত্তর খুঁজলে আমরা পাবো হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা পত্রিকায় তপনের লেখা ছাপা হয়েছিল। তো এরকমভাবে আমরা অনেক প্রশ্ন টশ্ন পাবো। তো আজকে আমরা প্রথমে জ্ঞানচক্ষুটা আমরা স্টার্ট করি।
তো আমরা এবার বাংলা বইয়ে চলে আসলাম। বাংলা বইয়ে যেরকম যেরকম দেখালাম সেরকম সেরকমই দেখবে। আর এই হচ্ছে সূচিপত্র, হ্যাঁ এটা হচ্ছে সূচিপত্র। এইখানে যেখানে মানে এই গল্পটা, এই গল্পটা, এই গল্পটা, এই গল্পটা, এই গল্পটা, যেখানে যেখানে স্টার আছে, মানে হচ্ছে যেখানে যেখানে এই নীল পয়েন্টগুলো করা আছে, নীল নীল স্টার করা আছে, সেগুলো কিন্তু খুবই ভালো করে পড়তে হবে, কারণ এখান দিয়ে শর্ট প্রশ্ন আসবে, বট প্রশ্ন আসবে, বেশিরভাগটা এখান দিয়ে আসবে। আর এখানে সর্বপ্রথমে গল্প হচ্ছে, আমরা দেখে নেব জ্ঞানচক্ষু। দেখিয়ে দিচ্ছি ভালো করে। জ্ঞানচক্ষু, সবার প্রথমে আমরা জ্ঞানচক্ষু পড়ব। জ্ঞানচক্ষু 10 পাতা। জ্ঞানচক্ষু, জ্ঞানচক্ষু আশা পূর্ণা দেবী। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন, সেই সব নাকি ছাপাও হয়। তপন বই ছাপা, তপন আর কি অনেক বই ছাপা হয়েছে। তার মানে তপনের মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। মানে তপন মানে এই গল্পতে বোঝানো হয়েছে যে তপন নিজে কোনোদিনও লেখককে দেখেনি। আর সে যখন শুনলো, এই ছবিটাতে দেখো, সে যখন শুনলো যে তপনের মেসোমশাই লেখক, সে তখন অবাক হয়ে এক দৃষ্টিতে চিন্তা করতে থাকলো। কিন্তু এটা হচ্ছে তার ছোটো মাসি, মানে তপনের ছোটো মাসি তার ছোটোবেলাকার বলতে গেলে বন্ধু টাইপের হতো। এবার সেই সমস্ত ছোটোবেলা থেকেই তারা একসাথে মিলে জুলে থাকতো, মানে বেশি বড় ছিল না, কিন্তু আবার অনেকটাই বড় ছিল, মিনিমাম 8 বছরের বড় ছিল, 8 বছরের বড় ছিল। কিন্তু তপনের মাসির যখন বিয়ে হয়ে যায়, তারপরে সে মাসিকে মানে মাসির কাছে জানতে চেয়েছিলেন যে তার মেসোমশাই কি সত্যি লেখক? তখন তার মাসি বলেছিল হ্যাঁ, সে সত্যি লেখক এবং তার লেখা গল্প ছাপানো হয়। সেই সব ভেবে তপন এক বেলার মধ্যেই একটা বিরাট বড় গল্প লিখে ফেলেছিল। সেইটা তপনের মা, ছোটো মাসি তার মেসোমশাইকে দিয়েছিল, কারণ তার মাসি বলেছিল লেখকের প্রত্যেক মূল্য বোঝে মেসোমশাই। মানে বলছে যে যে কোনো লেখকের প্রত্যেকটা লেখার মূল্য সে বুঝে যাবে। রত্নের মূল্য জহুরির কাছে। আমি তোমাকে এই লাইনটাতেই দেখাচ্ছি, তখন লেখা আছে রত্নের মূল্য জহুরির কাছেই। একটু পরে ছোট মেশোকে ডেকে পাঠান তপন, একটু পরে ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ি ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশান করে, মানে বলছে যে কারেকশান মানে হচ্ছে কালেকশান করনি তো, করে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে। বলছি একটু যদি কারেকশান করে যদি মানে ছাপানো ঠাপানোর বিষয় হয় তবে কিন্তু এটা ভালো করেই চলবে। যাই হোক, আমি এখন যদি গল্পটা বলি অনেক বড় ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, দেখো এত বড় বড়, আমি তোমাকে লেখকেরটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আশা পূর্ণা দেবী। 1909 সাল থেকে 1995 সালের মধ্যে তার মৃত্যু হয়, জন্ম থেকে মৃত্যু। এখানে তার বাড়ির ঠিকানা অনেক ধরনের অনেক কিছু লেখা আছে, এগুলো কিন্তু পড়বে, বিশেষ করে তার জন্মসালটা এবং গল্পের লেখকের নাম। এসব পড়ার পরে আমরা চলে যাব এখন গল্পটা তোমরা ভালো করে পড়ে নিও, আমি কিন্তু তোমাকে এত বড় গল্প পড়াতে পারবো না। আর যদি মানে কোনো প্রশ্ন আটকে যাচ্ছে, এখান থেকে কিউআর কোড আছে, এটাকে গুগলে স্ক্যান করলে বা যেখানেই অনেক সময় অনেক রকমের ঘর মানে পড়াশোনার অ্যাপ আছে, তো সেখানে সার্চ করলে উত্তর বেরিয়ে যাবে। যাই হোক, আমি তোমাকে এখন এই বইটিতে নিয়ে আসবো। এখন যে কোনো একটা বই হলেই হবে। তারপরে ছোটো মাসি সেই দিকে বাধিত হয়, ছোটো মাসি বাধিত হয় ছোট মেশোর দিকে, রান্নাঘরের দিকে, তপনের দিকে, ছাদের দিকে। উত্তর হবে ছোট মেশোর দিকে। তিনের উত্তর ছোট মেশোর দিকে। 4, তপনের লেখা গল্পে তার মেসোমশাইকে কে দিয়েছিলেন? উত্তর হবে মা, বড় মাসি, ছোট মাসি বা বাবা। উত্তর ছোট মাসি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একের পূর্ণমান 1, এই যে পূর্ণমান 1 এর প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করছি কিন্তু, ঠিক আছে? মানে এখান দিয়ে 1 নম্বরের প্রশ্ন উত্তর আসবে মাধ্যমিকে। যাই হোক, এই প্রশ্নের উত্তরগুলো দেখে নাও ভালো করে। এই যেরকম রত্নের মূল্য জহুরির কাছে, এখানে জহুরি বলা হয় তপনের মাসিকে, তপনের মাকে, তপনের বাবাকে, তপনের মেসোমশাইকে। উত্তর হবে তপনের মেসোমশাইকে। মানে বোঝাচ্ছে যে তপন একটা গল্প লিখেছিল, সেই গল্পটার মূল্য কেউ বুঝবে না, সেটা বুঝবে তপনের মেসোমশাই। তারপরে আমরা পড়ব, তারপরে যেটা ছিল পড়ছিলাম, ছোট মেসোমশাই তপনের গল্প হাতে পেয়ে কি বলেছিলেন? উত্তর, এই গল্পটাই একটু কারেকশন করা কথা। তারপরে পরের প্রশ্ন, ছোট মেসো শ্বশুর বাড়িতে কিছুদিন ছিলেন কারণ তার কলেজের ছুটি। তারপরে 10 প্রশ্ন, লেখা আসল মূল্য বুঝবে, লেখক আসল লেখার আসল মূল্য বুঝবে ছোট মেশো। তো আমরা কিন্তু একের প্রত্যেকটি প্রশ্নের পূর্ণমান 1, তার প্রশ্নগুলো কিন্তু আমরা জেনে নিলাম। তাছাড়াও কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো পূর্ণমান 2, পূর্ণমান 3, সেগুলো আমরা আরেকটা এপিসোডে এনে দেবো। ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও এখানে একের পূর্ণমানের কিছু কিছু প্রশ্ন আছে, যেগুলো আমি এমনি দেখিয়ে দেবো তোমাদের, ভালো করে একবার দেখে নাও।